কিডনি বেচা কি এত সহজ? কার কাছে বেচছি, কেন বেচছি, কেমনে বেচছি, কিডনি কোথায় বেচছি, রুগী কে নিছে, সেই তথ্যগুলো আনেন ভাই। তারপরে যদি বলেন আমি বিক্রি করছি, কোথায় করছি, কিভাবে করছি, কার কাছে করছি, কোন মাধ্যমে করছি, সেই তথ্যগুলো আপনারা সকলে বাই করেন, প্রকাশ করেন এবং আপনারা প্রমাণসহ আইন কানুন প্রশাসনের হাতে জমা দেন। বাংলাদেশের
25 তারিখে এই কালের বেলা এই সংবাদটা প্রচার করেছে। যখন এই ঘটনা ঘটে তখন থেকেই এই শামসুদ্দিন চৌধুরীর এক রিলেটিভ সানাউল হক সানি, তিনি শুরু থেকেই কালবেলা সাংবাদিক হিসেবে সে পরিচয় দিয়েছে এবং তাকে ডিস্টার্ব করবে মর্মে মিল্টন আমাকে বলেছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। বর্তমানে বেশ কয়েকদিন যাবৎ এই বিষয়টি কিন্তু ভাইরাল হয়েছে। মিল্টন সমাদ্দার সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীদের কাছে পরিচিত একটি নাম। মানবতার সেবক হিসেবেই তিনি পরিচিতি অর্জন করেছেন। তার কাজ হচ্ছে বাংলাদেশের শহরে বিভিন্ন জায়গায় যে পথ শিশু রয়েছে, যারা কাটা ছেঁড়া এবং রুগ্ন অবস্থায় বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ কেটে বা পচন ধরেছে, পোকা ধরেছে, এ ধরনের মুরব্বী অথবা শিশুদের তিনি নিয়ে যান এবং তার একটি প্রতিষ্ঠান তিনি গড়ে তুলেছেন, চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ার। এই প্রতিষ্ঠানে নিয়ে তিনি তাদেরকে সেবা যত্ন করে সুস্থ করেন এবং এইগুলোর ভিডিও তৈরি করে তিনি সামাজিক মাধ্যমে ছাড়েন এবং সমাজের যে বিত্তবান আছে তাদের কাছে সাহায্য সহযোগিতা চান। তাদের সাহায্য সহযোগিতায় তার এই প্রতিষ্ঠানটি দীর্ঘদিন যাবৎ চলে আসছে। হঠাৎ করে তার বিপক্ষে যে অভিযোগ উঠেছে যে তিনি মানুষের যে তিনি যে রোগীদের নিয়ে যান তাদের কাছ থেকে তাদের সেবা সুস্থ করে তাদের কিডনি এবং অঙ্গ, বিভিন্ন গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ তিনি বিক্রয় করেন। তো এই ঘটনাটি যে ঘটেছে এর পিছনে যে তারা কিন্তু দাবি করেছেন যে মিল্টন সমাদ্দার যে বর্তমানে নিজস্ব এই প্রতিষ্ঠানের নামে একটি জায়গা ক্রয় করেছেন এবং এখানে তিনি ছয়তলা একটি ভবন নির্মাণ করেছেন। এই প্রতিষ্ঠানটি তিনি তৈরি করেছেন যে চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ার। সম্প্রতি তিনি রাজধানীর দক্ষিণ পাইকপাড়ায় এই প্রতিষ্ঠানটি গড়ে উঠেছেন। এখান থেকে তাদের জমি জমা নিয়ে জটিলতা তৈরি হয়েছে এক পার্টির সাথে এবং তারাই এই প্রতিবেদনটি করিয়েছে, এমনটাই তিনি দাবি করেছেন মিল্টন সমাদ্দারের আইনজীবী। তো বন্ধুরা চলুন আমরা মিল্টন সমাদ্দারের আইনজীবীর মুখ থেকেই বিষয়টি শুনে আসি।
25 তারিখে এই কালের বেলা এই সংবাদটা প্রচার করেছে। 10 তারিখে 10/4/2024 তারিখে ঘটনা ঘটেছে। 16 তারিখে তারা মামলা দায়ের করেছে। 18 তারিখে আমরা জামিন নিয়েছি। 10/4/2024 তারিখে এখানে অপ্রীতিকর ঘটনা ঘটে, অনাকাঙ্ক্ষিত, এই রাস্তা সংক্রান্ত বিষয়, এই রাস্তার বিষয়।
সেই ঘটনার প্রেক্ষাপটে এই শামসুদ্দিন চৌধুরী সাহেব, মিলন সমদ্দার, বিধান সমদ্দার, দেবাশিস সমদ্দার, আলমগীর হোসেন ও কিশোর বালাকে আসামি করে একটা মামলা দায়ের করে। এই মামলার মূল বিষয়টা সে যা লিখছে, শামসুদ্দিন চৌধুরী প্রায় 34 বছর আগে 58% জায়গা সেখানে ক্রয় করে, যার উত্তর পাশ দিয়ে 12 ফিট রাস্তা আছে। 1 নং বিবাদী 2টি প্লট ক্রয় করেছে, 1 থেকে 5 নং বিবাদী অজ্ঞাতনামা বিবাদী নিয়ে ইত্যাদি যা যা করে মারামারি পাইট ফিট করছে, তাকে অপদস্থ করছে। এই যে 12 ফিট রাস্তা, সে লাগছে 12 ফিট রাস্তা, এই তার লেখা 12 ফিট রাস্তা। বিআরএস ম্যাপ বলে রাস্তা হলো যে 6 ফিট। এই যে লম্বা দীর্ঘ প্রায় 1 কিলোমিটার রাস্তার বেশি হবে, যে ম্যাপ অনুযায়ী 1 কিলোমিটার বেশি রাস্তা। এই 1 কিলোমিটার রাস্তা যদি 12 ফিট হয়, তো মিল্টন ওখানে 12 ফিট হবে। ম্যাপে যেহেতু 6 ফিট আছে, রাস্তা 6 ফিট ছেড়ে দিয়েছে। এই ঘটনার প্রেক্ষাপটে যে যখন এই ঘটনা ঘটে তখন থেকেই এই শামসুদ্দিন চৌধুরীর এক রিলেটিভ সানাউল হক সানি, তিনি শুরু থেকেই কালবেলা সাংবাদিক হিসেবে সে পরিচয় দিয়েছে এবং তাকে ডিস্টার্ব করবে মর্মে মিল্টন আমাকে বলেছে এবং সে এই রাস্তা নিয়েও অনেক গ্যাদারিং সৃষ্টি করতেছে, আমাকে সে এই কথাটা বলেছে। এই ঘটনার সৃষ্টি করতে থেকে, এই ঘটনার সৃষ্টি মূলত 18 তারিখের পর থেকে, যেদিন মামলা যেদিন জামিন নিছি তার ঠিক 18, 19, 20, 21, 22, 23 এই 5 দিনের মধ্যে হযবরলা একটা তথ্য উপাত্ত, মাথা নাই পা নাই ঠ্যাং নাই ভিত্তিহীন তথ্য কালবেলা অনলাইনে প্রকাশ করে দিল। দিল কেটা? সানাউল হক সানি আর জাফর ইকবাল।
তো বন্ধুরা, আমরা মিল্টন সমাদ্দারের আইনজীবীর মুখ থেকে বিষয়টি ক্লিয়ার শুনলাম। এর পরবর্তীতে বিষয়টি ভাইরাল হওয়ার পর কিন্তু বিভিন্ন টিভি চ্যানেল সাংবাদিকরা মিল্টন সমাদ্দারের কাছে গিয়েছেন এবং মিল্টন সমাদ্দারের নামে কিন্তু ইতিমধ্যে মামলা হয়েছে, এটা নিয়ে তদন্ত হবে। মিল্টন সমাদ্দার দাবি করেছেন যে আমার যদি অবৈধ সম্পদ থাকে তাহলে অবশ্যই, বা আমি কোনো কিডনি বা এই ধরনের কোনো গুরুত্বপূর্ণ অঙ্গ বিক্রয় করে থাকি অবশ্যই সেটা তদন্ত হবে, তদন্তের মাধ্যমে যদি আমি দোষী অবশ্যই আমার শাস্তি হবে বা বিচার হবে, এমনটা তিনি দাবি করেছেন। তিনি কিন্তু আরো বলেছেন যে তার যে প্রতিষ্ঠান সেখানে বড় কোনো ওটি নেই, কিন্তু কিডনি বা কোনো প্রতিস্থাপন করা হলে বা গুরুত্বপূর্ণ মানুষের কোনো অঙ্গ নিলে সেখানে কিন্তু বড় ডাক্তারের প্রয়োজন, বিভিন্ন রকমের টেস্টের দরকার রয়েছে এবং ও ভালো ওটি দরকার, কিন্তু তার এখানে কিন্তু তেমন কিছুই নেই। যেহেতু তিনি যে অনেকে দাবি করেছেন বা উপস্থাপন করেছেন বিভিন্ন কাটাছেঁড়ার দাগ, তিনি যে লোকগুলো নিয়ে কাজ করেন তারা কিন্তু কাটাছেঁড়া বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে পোকা ধরা মানুষের মানে যে মানুষগুলো তাদের এনে তিনি সেবা সুস্থ করেন, তো তাদের শরীরে তো দাগ থাকবে, এটাই কিন্তু স্বাভাবিক। তো বন্ধুরা, এই বিষয়ে মিল্টন সমাদ্দার যে কথাগুলো বলেছেন চলুন আমরা তার মুখ থেকে শুনে আসি।
কিডনি বেচা কি এত সহজ? কার কাছে বেচছি, কেন বেচছি, কেমনে বেচছি, কিডনি কোথায় বেচছি, রুগী কে নিছে, সেই তদন্তগুলো আনেন ভাই। তারপরে যদি বলেন আমি বিক্রি করছি, কোথায় করছি, কিভাবে করছি, কার কাছে করছি, কোন মাধ্যমে করছি, সেই তথ্যগুলো আপনারা সকলে বাই করেন, প্রকাশ করেন এবং আপনারা প্রমাণ সহ আইন কানুন প্রশাসনের হাতে জমা দেন। বাংলাদেশের প্রশাসন তদন্ত করে দেখার পরে যদি তারা দোষী সাব্যস্ত করে যে আমি দোষী, তাহলে তো আমি দোষী। আর তারা যদি বলে ক্লিয়ারেন্স দেয় না, মিল্টন সমাদ্দারের কাছে কোনো ওটি নাই, কোনো কিডনি ট্রান্সফার করে নাই, কোনো অর্থনৈতিক বেহিসাব নাই, তাহলে তো আমি সেফ জোনে এসে পড়ি। যে পরিমাণে অর্থ আছে, যে পরিমাণে বাড়ি গাড়ি আছে, সেটা আপনারা সকলে যাচাই করেন। আপনারা সাংবাদিক মানুষ, প্রশাসন আছে, সবাই মিলে যাচাই বাছাই করলে বুঝতে পারবেন যে আমার কাছে কত কোটি টাকা আছে বা কয়টা বাড়ি আছে, গাড়ি আছে। এটা তো আপনারা তদন্ত করলেই পাবেন। আছে আমার কাছে যত বাবা মা আছে, আসবে, আসতেছে, ছিল, সবার শরীরে কাটা ছেঁড়ার দাগ থাকাই স্বাভাবিক ব্যাপার। কারণ এরা রাস্তায় চলতে চলতে একটা সময় তাদের শরীরে ঘা হয়, পচন হয়, তারা বিভিন্ন জায়গায় আঘাত পায়, আঘাত পাওয়ার পরে ওইখানে পচতে শুরু করে, পচে ওখানে পোকা হয়ে যায় এবং বিভিন্ন অঙ্গহানি হয়ে যায়। যার প্রুফ স্বরূপ আমরা একটা ফাইল আপনাদের কাছে রেডি করে রাখছি। যারা রিসেন্ট আসছে নতুন, তাদের ছবি আছে এখানে, যদি আপনারা কেউ দেখতে চান। হ্যাঁ, ভাইলেন্স ধরবে দেখে। ওনার কিন্তু পেটের কাছেই, ওনার কিন্তু পেটের কাছেই দাগ আছে, তার মানে কি উনি এখানে আছে, আপনারা চেক করতে পারেন। তার মানে আমি কিডনিগুলি বিক্রি করে ফেলছি, মাথার নাই, এগুলি হাত নাই, এগুলি পরিষ্কার পরিচ্ছন্ন করে সুস্থ করে তুলতে পরে, তোলার পরেও তো দাগ থাকবে, এটা তো কসমেটিক্স স্বাভাবিক থাকার কথা। তো
তো এই যে এদের যে সাধারণত সার্জারির প্রয়োজন হয়, যে সার্জারিটা প্রয়োজন হয়, এটা আপনি কোন হসপিটালে করেন?
কোনো হসপিটালে করি না আমি,
আপনার নিজস্ব, আপনার এখানে কি কোনো ওটি রুম আছে?
ওটি আপনারা চেক করে দেখবেন।
তাহলে এই সার্জারিটা কোথায় করেন?
এটা আমরা যে যে রুগী আছে, যে জায়গায় যে বিছানায় রুগীটা রাখা হয় সেই বিছানাতে রেখেই তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। এবং এগুলি একদিনে বা এক মাসে সুস্থ হয় না, এটা সুস্থ হইতে অনেক সময় লাগে, আস্তে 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 ড্রেসিং করে করে সুস্থ করে তুলতে হয় এদের।
আচ্ছা, তো আপনি এই যে অসহায় অসুস্থ মানুষ বা এই যে এই মানুষদেরকে যে মৌলিক চাহিদাগুলো আপনি নিজের থেকে দেন, এটার মানে এটার আর্নিং এর উৎসটা আপনি কোথায় পান?
এটা রানিং এর উৎস হলো, আপনারা জানবেন আমার সোশ্যাল মিডিয়াতে দুইটা ভালো বড় ধরনের পেজ আছে। আমরা যে রুগীটাকে আনি তাকে অজ্ঞাত দিয়ে একটা ভিডিও বানাই, সে কেমন আছে দেখে তার কেমন আছে ভিডিও বানাই, এবং বিভিন্নভাবে আমরা একটা মানুষকে আপনাদের কাছে তুলে আনি যেন আপনারা দেখেন। এবং আমাকে যারা সহযোগিতা করে আমি কি কর্মকাণ্ড করতেছি প্রতিনিয়ত সেটার আপডেট দেওয়ার জন্য ভিডিও বানাই। এই ভিডিও টিডিও দেখে স্বেচ্ছায় মানুষে যে যা পারে সেই সাহায্য দান করে। কখনো কখনো আছে, যেমন আমি বাড়ি করার সময় বাড়ি করার জন্যই টাকা চাইছি আলাদা, আমাকে 10 টাকা একটা 10টা টাকা দেন, একটা ইট কিনে দেন, 1 কেজি সিমেন্ট কিনে দেন, এরকম ভিডিও বা কথা বলে আমি মানুষের কাছ থেকে টাকা তুলে ওই বাড়িটা করছি। আমি যখন অ্যাম্বুলেন্স কিনছি ওইভাবেই করছি। এবং এছাড়াও মানুষ স্বেচ্ছায় খাবার দেয়, দান দেয়।
এখন যেহেতু আপনার বিরুদ্ধে একটা অভিযোগ আছে, সর্বোপরি সবাই এখন মনে করতেছে যে আপনি অসহায় মানুষের সিম্পিতি নিয়ে অভিনব কায়দায় আপনি বিপুল পরিমাণ অর্থ উপার্জন করেন, যেটা আপনার ফেসবুক পেজে বিভিন্ন ভিডিওগুলো বুস্টের মাধ্যমে পোস্ট করার মাধ্যমে, এটা কতটুকু সত্য?
আচ্ছা, এটা আপনার আমার কাছে যে পরিমাণে অর্থ আছে, যে পরিমাণে বাড়ি গাড়ি আছে, সেটা আপনারা সকলে যাচাই করেন। আপনারা সাংবাদিক মানুষ, প্রশাসন আছে, সবাই মিলে যাচাই বাছাই করলে বুঝতে পারবেন যে আমার কাছে কত কোটি টাকা আছে বা কয়টা বাড়ি আছে, গাড়ি আছে। এটা তো আপনারা তদন্ত করলেই পাবেন।
তো বন্ধুরা, আমরা মিল্টন সমাদ্দারের বক্তব্য শুনলাম এবং তিনি দাবি করেছেন যে এটাই সত্য যে তার বিরুদ্ধে যে মামলা হয়েছে অবশ্যই সেটা এখন তদন্ত হবে। তদন্তের মাধ্যমে অবশ্যই তিনি আসলে যদি দোষী হন অবশ্যই শাস্তি লাভ করবে। তবে তিনি তার ওখানের যে বর্তমান অবস্থা তাতে ওখানে কিডনি নেওয়া বা বড় কোনো কিছু এ ধরনের করা এটা আসলেই অসম্ভব। তারপর যদি তিনি কোনো অন্য কোনো দুর্নীতি করে থাকেন অবশ্যই তদন্তের মাধ্যমে তার শাস্তি হবে, এমনটাই প্রত্যাশা। তবে আমার অনুরোধ থাকবে যে যারা সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িত আছে, নানান অসহায় মানুষদের নিয়ে কাজ করে, অহেতুকভাবে অবশ্যই যদি কারো বিপক্ষে কোনো প্রতিবেদন না করাই ভালো। কারণ এটা যদি এরকমের হয় যে অন্যায়ভাবে কেউকে আসলে জড়ানো হয় বা তাকে হয়রানি করা হয়, তাহলে আগামীতে কিন্তু এই অসহায় মানুষের পাশে কাজ করার মতো লোক সংখ্যা কমে আসবে। তো আমরা আসলে আশা করি অবশ্যই যে সুষ্ঠু তদন্তের মাধ্যমে যদি মিল্টন সমাদ্দার দোষী না হয় তাহলে অবশ্যই তিনি এগুলো থেকে বেরিয়ে আসবে, এমনটাই প্রত্যাশা থাকবে। তো বন্ধুরা, আমার এই যে ভিডিও আপনারা দেখলেন, ইতিমধ্যেই মিল্টন সমাদ্দার যে বক্তব্য দিয়েছেন বা যে কথাগুলো বলেছেন যে তিনি দোষী না, আপনারা কি তার সাথে একমত, নাকি তার বিপক্ষে যে প্রতিবেদন এসেছে কিডনির বা অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ নেওয়ার ব্যাপারে সেই ব্যাপারে একমত? অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর নিয়মিত সকল সংবাদ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।